দেখুন, যতক্ষণ না যোগ দিচ্ছি ততক্ষণ তো কনফার্ম কিছু বলা যায় না, তবে হ্যাঁ সম্ভাবনা রয়েছে, এইটুকু বলবো। দলটা এখানে আমার মনে হয় দলের থেকেও অনেক বড় বৃহত্তর বিষয় এখানে ভাবনা। দল ছেড়ে চলে যাচ্ছি না, একটা ভাবনার আমূল পরিবর্তন ঘটছে। এবং আজকে যতক্ষণ না যোগ দিচ্ছি ততক্ষণ পর্যন্ত বিজেপি আমি এটা বলাটা ডিফিকাল্ট। এখনো আমি সাধারণ মানুষ, তৃণমূল আমি নই, আমি সাধারণ মানুষ। আর সাধারণ মানুষ যারা বাসে, ট্রেনে, ট্রামে বা চাকরি পরীক্ষার লাইনে নিজেদের জুতোর সোল ক্ষয় করছেন, তাদের মধ্যে তারা তো গণতন্ত্রের গণদেবতা শেষ কথা বলে, তারাই শেষ কথা বলছে এবং তাদের মতোই আমিও সেই শেষ কথা, শেষ ভাবনা চিন্তাতেই রয়েছি। Change is the only constant, তো চেঞ্জে থাকাটা খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনের প্রত্যেকের কাছেই, প্রত্যেকের ক্ষেত্রেই change is the only constant. তো এটাও একটা কনস্ট্যান্টের জার্নি, এটুকু বলবো।
পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।